রাউন্ড স্টেয়ারটা আমাদের দেশে বর্তমানে প্রচুর পরিমাণ মানুষের পছন্দের তালিকার শীর্ষে রয়েছে। রাউন্ড স্টেয়ারটা অনেকেই পছন্দ করে ডুপ্লেক্স বাড়ির ক্ষেত্রে, এবং এই রাউন্ড স্টেয়ারটা কিন্তু অনেকেই ডিজাইনের সময় পছন্দ করে ডিজাইনটা করা নেওয়ার পরেও কিন্তু এটা যখন এক্সিকিউশন হয় তখন কিন্তু এই জিনিসটা খুবই কমপ্লেক্স হয়ে যায়, যখন কিনা একটা অদক্ষ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করা হয়। আপনারা দেখেন আমাদের কনস্ট্রাকশন প্রজেক্টের এই স্টেয়ারটা আপনারা হয়তো চোখে দেখেই বুঝতে পারতেছেন এটার ফিনিশিং কতটা ভালো হয়েছে। এটা জাস্ট এই রাউন্ডটা দেখেন এবং এই যে থিকনেসগুলো দেখেন, এই থিকনেসগুলো প্রত্যেকটা থিকনেস আপনার রাইজের প্রত্যেকটা থিকনেস সেম সমান, 5 ইঞ্চি 5.5 ইঞ্চি, যেটা যেরকম 5.5 ইঞ্চি করা আছে, এবং ফ্লোরের হাইট যদি কম হয় সেক্ষেত্রে আমরা 5 ইঞ্চিও করি। সো এই জিনিসটা দেখেন আমাদের এটা সুদাই সুদাই কিন্তু নিচতলার ইয়ের সাথে এটা মিলায় কিন্তু কাজটা করতে হবে। সো এটা এক্সপার্ট লোকজন ছাড়া এটা কিন্তু আপনার একটা বিপদের কারণ হতে পারে। সো রাউন্ড স্টেয়ার করার সময় অবশ্যই আপনি আপনার কন্ট্রাক্টরের সাথে কথা বলুন যে তার এই ইতিপূর্বে এ ধরনের স্টেয়ার করার অভিজ্ঞতা আছে কি না।